সোমবার বহরমপুরের 17টি গঙ্গাঘাটে ছট পুজোর ভিড় ছিল দেখার মতো। এদিন দুপুরবেলা থেকেই ছট পুজোর পুণ্যার্থীরা গঙ্গাঘাটে জড়ো হতে শুরু করেন। বহরমপুর পৌরসভা ও পুলিশ প্রশাসন ছিল এদিন সজাগ। রাখা হয়েছিল সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে হেল্প বোর্ড। বহরমপুর শহর তথা জেলার বিভিন্ন এলাকা থেকে এদিন সূর্য দেবতার আরাধনায় সামিল হন বহু মানুষ। ছট পুজোয় যারা উপোস করেন, তাদের পরিবার সহ ঘাটে উপস্থিত ছিলেন এবং লক্ষ্য করার মতো ভিড় দেখা যায়। বহরমপুর পৌরসভার পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জি বহরমপুর শহরের 12 নম্বর ওয়ার্ডের গোপালঘাট পরিদর্শন করেন এবং তিনি বহরমপুরবাসীকে ছট পুজোর শুভেচ্ছা বার্তা জানান। অপরদিকে অধীর রঞ্জন চৌধুরী এই দিন বিকেলে উপস্থিত হন বহরমপুর কলেজ ঘাটে ও এদিন তিনি বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয় থেকে জেলাবাসীকে শুভেচ্ছা জানান ছট পুজোর। এক পুণ্যার্থী পুনম হাজরা জানান, খুব ভালো লাগে এই 4 দিন। আনন্দের মধ্য দিয়ে এই 4 দিন এইভাবেই মেতে থাকি। পুজোয় গঙ্গাঘাটে এসে খুব ভালো লাগছে এবং ব্যবস্থাও খুব ভালো ছিল এই দিনের। আরেক পুণ্যার্থী অমৃতা রায় জানান, যেমন উপোস করতেও পুজো করতে ভালো লাগে, তেমনি এই গঙ্গাঘাটে আসতেও ভালো লাগে, কারণ পাড়ার সব লোকজন আমরা একসঙ্গে একসঙ্গে আনন্দ করি এবং মেতে উঠি। আপনি কি আপনার স্বপ্নের চাকরি খুঁজছেন? তাহলে আর দেরি নয়। 31শে অক্টোবর 2025 বহরমপুর গ্র্যান্ড হলে অনুষ্ঠিত হচ্ছে জব ফেয়ার ও ক্যারিয়ার এক্সপো, সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত। আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে 7699403895 অথবা 7872149158 অথবা যোগাযোগ করুন আমাদের ওয়েবসাইটে www.henharriereducation.com।
ভালো লাগছে, এটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে যে ছট পুজো আসবে, ছট পুজো করবো। খুবই ভালো লাগে, খুবই আনন্দ হয়, খুবই শখের পুজো আমাদের।
এই যে 3 দিন ধরে, 4 দিন ধরে এত পরিশ্রম এবং তারপরে এই যে এত সুন্দর ভিড়, হ্যাঁ, কতটা অনুভূতি এবং এখানকারই বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দা। আর এই 4 দিন আমাদের কিছু মনে হয় না, কারণ আমাদের এত আনন্দ, এত উৎসব থাকে, আমাদের 4 দিন কিছু বোঝাই যায় না। এই অপেক্ষাতে আমরা বসে থাকি এক বছর ধরে।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে পুনম হাজরা।
থেকে ছোট থেকে আসছি, এই পুজোতে না আসলে একটু ভালো লাগে না। সব পুজো তো সবই ভালো, এই পুজোটা আমাদের ভালো লাগে। সব যত পুরনো পাড়ার লোকদের সঙ্গে দেখা হয়, কে কোথায় বিয়ে হয়েছে, খুব আনন্দ লাগে। এটাই বলার ছিল। আমার নাম অপরাজিতা রায়।
আপনি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানে থাকি।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণে সুবর্ণ সুযোগ, আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার। সাথে সাথে ক্যাশ সেলে ভিআইপি অ্যারিস্টোকেট 22 ইঞ্চি ট্রলি ও ফাইন্যান্স সেলে মিক্সার গ্রাইন্ডার ও অন্যান্য আকর্ষণীয় উপহার। উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য।
তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে। বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।